একজন দিবেন হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলের প্যান্ডেল বাবদ, আরে মিয়া প্যান্ডেলের বাবদ দিবেন, এমনও হতে পারে আল্লাহ পাক আপনাকে আর সে আজিমে নিজে ছায়া দিতে পারে। একটা লোক দিবেন হুজুর আমি প্যান্ডেল বাবদ দিব দশ হাজার টাকা, শুধু একজন দিবেন, আমি দুইজন থেকে নিব না। কে দিবেন দশ হাজার টাকা প্যান্ডেল বাবদ? আমি প্যান্ডেল মাইক পোস্টারটা দিয়ে যাই, বাকিটা তোমরা কমিটিতে দিও, ঠিক আছে ইনশাল্লাহ। একজনদের হুজুর আমি দশ হাজার টাকা দিব, একটা লোক দিবেন যে কে দিবেন দশ হাজার টাকা? আছে বাবা এখানে একটা মায়ের সন্তান, মায়ের পাগল সন্তান, আমি মায়ের ভক্তদেরকে খুব ভালোবাসি। একটা লোক আসেনি যে হুজুর ইনশাল্লাহ আমি আগামী বছর এই মাহফিলে দশটি হাজার টাকা দিব, কে দিবেন একটু দয়া করে হাত তুলুন। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন, আমিন কন। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। দেন একটা লোক দেন বাপ মার মহব্বতে, কেডা কেউ আছে? একটা লোক দেন, কে দিবেন দশ হাজার? আমি একটা লোক চেয়েছি, আমার মন বলছে এখানে একটা ছেলে আছে, আমার দিল বলছে একটা ছেলে আছে, একটু দিলটা নরম করে দিয়ে দেন, আব্বা আম্মার জন্য দিবেন। লক্ষ লক্ষ টাকা ব্যাংকে পড়ে আছে, আহ মা বাপটা একটা কবরে পড়ে আছে, কেমন জানে আছে জানি না। এমন আছে দানের উসিলা আল্লাহ পাক আপনার আব্বা আম্মাকে জান্নাতবাসী করতে পারে। একটা লোক দেন হুজুর আমি দশ হাজার টাকা দিব। আমি মূলত এখন ইদানিং কালেকশন করি না, মানে কালেকশন করতে পারি না আমি এখন ওই আগের মতন ওয়াজ উঠতে আবার তিরিশ মিনিট চল্লিশ মিনিট জিকির করুন, গজল গাউন, এটা আমি ইচ্ছা করে কেলে আনতে পারি, লাইনে মিলে না, লাইনে ফালাইতাম পারি না। এই জন্য ওই ধারাবাহিক আলোচনা যে করি অভ্যাস হয়ে গেছে। এই জন্য একটা লোক কোন হুজুর আমি দশ হাজার টাকা দিব, বাবা একটা লোক দেন দশ হাজার টাকা, একটা প্রেমিক দেন দশটা হাজার টাকা, একটা প্রেমিক। আল্লাহ আপনি মিলাই দেন, আল্লাহ মিলাই দেন।
আবু আবু সাইদ চৌধুরী পাঁচ হাজার টাকা।
উনি কোথায়? আবু সাইদ চৌধুরী আপনি না?
আব্দুল খলিল খেওড়া বাড়ি দশ হাজার টাকা প্যান্ডেল বাবদ।
আব্দুল খলিল খেওরার শাহপুরের জামাই না?
জামাই, শাহপুরের জামাই
এমন এমন জামাই পাইছেন কো আপনারা? আই সর্বনা, সারা জীবন দিছে হুর বইতে জামাইতে টেহা নে, এই জামাইতে টেহা দে, এই জামাই কি দেশি মুরগি খাওয়াইলে লস হইব? জামাইটা কইও আছে? জামাইটা কো? ও এটা নি, এটা নি জামাইটা কো? কো হাত তোলেন চান দিও। ওই দি এটা না জামাইটা? হাত তোলেন, হাত তোলেন। জামাই কেউ পছন্দ হয়েছে তোমার জামাইটা? মাশাআল্লাহ, দেখছেন নি কি অলওয়েজলি নাইস, অলওয়েজলি নাইসলি ফিগার। এই জামাই মাশাআল্লাহ, এমন জামাই দেখছেন না? জামাই দি পুরা ফর্মেও আমরা পাইছি মন মতো জামাই। জামাইয়ের নাম কি? খলিল মিয়া, আব্দুল খলিল মিয়া খেউরা।
আব্দুল খলিল।
তিনি দিবেন দশ হাজার টাকা, মানে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর না কি লেগে? নারায় তাকবীর, নারায় রিসালাত। জামাইটা ভালোই কামাই করছে মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন। সৌদি আরব থেকে না বাবে বোঝা যায় কি। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। ওনার আব্বা আম্মার গোনা মাফ করে দেন, আমিন কন। বাজানো আমি যদি একটু লড়সড় দিয়ে শরীরটারে আপনারা হইতা যাবেন মনে। রাহো আমি ও দশ হাজার তো পাইছি, আর দশ হাজার দিলেও নিতাম না, মাফ চাই দিয়েন না। এই এই ভুলটা কিন্তু করেন না কেউ।
আরেকজন দেন হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা। না পরে কমো তোমারটা।
শাহপুর বাজারের দোকানদার
নাম কি? আর আগে এটা কইলো, এটা কইলো, এটা কারা?
আবু সাইদ চৌধুরী।
আবু সাইদ চৌধুরী পাঁচ পাঁচ হাজার টাকা। মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, আমিন।
শাহপুর বাজারের ব্যবসায়ী মোহাম্মদ লিটন মিয়া আগামী বছরের জন্য পাঁচ হাজার টাকা।
শাহপুর বাজারের ব্যবসায়ী জনাব মোহাম্মদ লিটন মিয়া আগামী বছর মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা। মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এই কই ওই ও মিয়া ওই, আমি বুঝলাম না বাজান কই ও চলতেন না, ও চলতেন না। আচ্ছা জিয়ানি তাহেন, শান্তিতে তাহেন। মারহাবা কন। আরো যারা মারহাবা। এই টেহা দিলে দিবেন, না দিলে নাই, উঠতে যায় না। আর গেলে কেউ কিছু দিয়া যায়।
পূর্বপাড়ার হাসেম মিয়া পাঁচ হাজার টাকা।
পূর্বপাড়া হাসেন মিয়া পাঁচ হাজার টাকা। মারহাবা কোন রে, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। পঁচিশ হাজার হইছে নি প্যান্ডেল বাবদ লাগে পঁচিশ হাজার। আচ্ছা মাইক লাগে কত?
পনেরো পনেরো
চল্লিশ হাজার,
পঁচিশ হাজার পঁচিশ।
পনেরো হাজার। তাহলে মাইক বাবদ পনেরো হাজার। ও পনেরো হাজার না, এটা তো কেমনে কইতাম রে, তিন পাঁচা পনেরো। ও তুই তুই অঙ্কের ভালো ছাত্র না করা রে। এবির এবির সূত্রটা ক, এবির সূত্র ফারস ফারস না বীজগণিত না, A plus B by two whole square minus A minus B by two whole square, বুঝছ না ব্যাপারটা? এটা তো এবির সূত্র। এগুলো বুঝতে, এগুলো বুঝতে আমরা ছাত্র হিসেবে খারাপ ছিলাম না, বুঝছ না ব্যাপারটা? এটা আমার মনে আছে। হ্যাঁ বুঝতে হবে। এই মাইক বাবদ, মাইক বাবদ একটা, আর কি কোনো জামাই নাই? উনি দি এলাকার একমাত্র জামাই হয়ে যাইতেছে গা। সারছে কিছু জামাই আইছে, এরা আছে ধরতাছি। আর একজন হুজুর মাইক বাবদ পাঁচ হাজার টাকা। তো আমার ভাই আজিজ ভাই, এ ভাই আজিজ ভাই দিবে মাইক বাবদ কত দিবেন? নাই তো ফুল মানে না, না পুরা সাতাইল, পুরা সাতাইল না, এরা পুরা সাতাইল সাতাইল সাতাইল। হ্যাঁ কিতা লেখছ?
লেখছি লেখে লাইছি এম এ আজিজ পুরাটা মাইক
রাউস না, একটু বুঝা করছ না,
লাগবো লাগবো লাগবো
আমি বুঝলাম না তোর আজিজ ভাই অত ভালোবাসস।
লাগবো লাগবো।
আচ্ছা মারহাবাগন। আজিজ ভাই পাঁচ হাজার দিচ্ছে, মারহাবাগন। পাঁচ হাজার কি তো হইব? আচ্ছা যাক ঠিক আছে, না হইলে আপনার একজন পাঁচ হাজার। ও দিকে এটা বোঝে না, এটা বোঝে, এটা বোঝে না। আমার জ্বালা একবার হিন্দুটা ক ক হুজুর আপনি দিলেন দশ হাজার টাকা আমার ক, আমি আমি প্রায় নব্বই হাজার টাকা তুলে লাইছি। হ্যাঁ হ্যাঁ এক হুজুর দশ হাজার আপনি দিয়ে এক লাখ মিলে নেন, পরে অন কন লাগেনি। আমি বে কই এবার কালেকশন করতে করতে আমার জীবন দিলাইতেছি, এটা তোর সহ লাগে না, তাহলে আপনি দয়াল নবীর উসিলা বারো হাজার টাকা দিলেন। এরপরে বেটা দেশ থেকে বাইরে দিছে, দুই ঘন্টা আইছে না। মারহাবা কর,
মোহাম্মদ আজিম শাহপুরের জামাই পাঁচ হাজার।
এটা দূরত্বে কস না। মোহাম্মদ আজিম হ্যাঁ, এমনি কানে কম শুনতাছি, কান বলতেছে। অহন ক, অহন ক, কইতে গেছি ক মোহাম্মদ আজিম জামাই না রে তাকবীর।
আজিম শাহপুরের জামাই
শাহপুরের জামাই আরেকজন পাইছি। ও শাহপুরের জামাই নাম কি?
মোহাম্মদ আজিম।
মোহাম্মদ আজিম দিল পাঁচ হাজার টাকা। মারহাবা গন। খলিল, খলিল জামাই আসেনি? আচ্ছা তাই কেন? মারহাবা গন। মাইক বাবদ হচ্ছে দশ হাজার, আর একটা লাগবো, আরেকজন পাঁচ হাজার।
মোহাম্মদ মস্তু মিয়া পাঁচ হাজার টাকা।
মোহাম্মদ মোস, ও এখন দূরত্ব গেছে বুঝছি, আহল হইছে। মোহাম্মদ মস্তু মিয়া পাঁচ হাজার টাকা। তাই কি তা মুগ্ধা কোন লাগে? খ্রিস্টান শিয়াই সিরে জাদুঘর পিরিতি শিখায়া। রাখ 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 রাখ, আমি বুঝছি, আপনারা বুঝছি। টেহা দেওয়ার বলে দি নাই, গড়াটা মাইন গেলাইতেছি, টেহা দেওয়ার বলা নাই। মারা মাগন এ মাইকটা হইছি নি, এখন এই পোস্টারটা কেটা দিব? ও ইয়া উজ্জ্বলের ছোট ভাই, আমাদের ছাত্র সেনার নেতা না যুব সেনা? তুমি যুব সেনা কি পদে আছে কইতারস না?
সম্পাদক, আইন বিষয়ক সম্পাদক।
কসবা উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক সভাপতি এবং বর্তমান যুব সেনার আইন বিষয় সম্পাদক জেলা শাখার মোহাম্মদ উজ্জ্বল, তার ভাই মোহাম্মদ মামুন হাসান সৌদি প্রবাসী না উমান প্রবাসী, সে আগামী বছর পোস্টার বাবদ যা লাগে তা দিবে। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। পোস্টার হইছিনি, মাইক হইছিনি, প্যান্ডেল হইছিনি, তো এলে মাইক ওয়ালা ওয়াজ করবো, আর কিছু লাগতো না। ও এটা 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 আলাদা লাগে না?
বাতির আলোকসজ্জা, আলোকসজ্জা।
ও হ হ হ, আজিজ ভাই এটা লাগে না? না এই বাইক বলা কি করবে এরা এটা
মাহফিল বাজার আরো পাঁচ হাজার দিব ছোট ভাই, সাবেক কাউন্সিলর হুজুর, সাবেক কাউন্সিলর জানা বলে ছোট পাঁচ হাজার দিব।
এনামুল হক ছোটন ভাই, এই মাই না, এটা হলে আমাদের স্টেজ সাজানো, এটা বক্তারা যেখানে বসবে এটা একটা হিসাব আছে।
দেখে তো লাগা।
এই বাবদ দিবে, সাজানো বাবদ দিবে পাঁচ হাজার টাকা। আমার মারহাবা, নারায়ে তাকবীর, মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন গন। লাইটিং কে আলাদা টাকা লাগে? এটা কত লাগে? ষাট হাজার না সত্তর হাজার? কয়লাস না পরে ব্যবসা করে পনেরো হাজার।
সৌদি প্রবাসী মোহাম্মদ জুয়েল মিয়া পাঁচ হাজার।
হ্যাঁ, সৌদি প্রবাসী মোহাম্মদ জুয়েল মিয়া পাঁচ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন পাঁচ হাজার। লাইটিংটা লাগে পনেরো হাজার টাকা। আপনি দুনিয়ার মহব্বতের লাইটিং দেন, এমন আছে আল্লাহ পাক কবর নূরের বাতি জ্বালাই দিতে পারে। এই তুমি কই যেতেছ? আরে বউ বারোটা বাজে না, তুমি পাঁচশো টাকা লইছে না বউ। সবাই কালেকশন করলে বাজান একটু মজাই করুন লাগে, নাইলে টেহা দেয় না, বুঝছেন? এর লাগে আমি লাইনটা লড়াইছি, নাইলে এতক্ষণ কি কেউ কথা কইছেন? কথা কওয়ার সুযোগ আছে? কেডা?
ডাক্তার আব্দুল ওয়াদুদ মিয়া পাঁচ হাজার।
ডাক্তার আব্দুল ওয়াদুদ বসে কত?
পাঁচ।
ডাক্তার আব্দুল ওয়াদুদ সাহেব সুন্নিতের লড়াকু সৈনিক, তিনি দিবেন পাঁচ হাজার টাকা। মারহাবা। আজকে মাহফিলের বর্তমান সভাপতি না? আল্লাহ আপনি কবুল করেন, আমিন। লাইটিং বাবদ মাত্র আর একজন লাগে পাঁচ হাজার টাকা। কে দিবেন? হাত তোলেন। নাম কি বাবা? তোরা এ তোরা লাইটটা করে না, তোরা না আর আমন যেত না, শেষ। এটা কি জামাই? নাম কি? নাম কি? নুরে আলম। জামাই হাসি কিন্তু একশো একশো। এই হাসি দিকে বাংলাটা রে বাবা, সাবধান। বিয়া তো একটি করছো, আর একটা নাম লোবে দুমামরম শাহপুরের জামাই, ব্যাপার স্যাপার আছে কিন্তু। শাহপুরের জামাই নূরে আলম, নামটা খুব সুন্দর। মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন। আবলোসন মানে আবলোসন আর কি, নাইলে আবার আরেকবারের উপরে গিয়ে পড়বে, লাগে আবলোসন কইছি আর কি। বউ কোনদিন, এটা নোয়াখালী গেলে এটা এটা গায়ে আর কি। বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন, ডাক কইতাছি, বউ কোনদিন মাত নার নয় বউ আফন, বউ তোরে ভালোবাসিব, কসবার দিকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ।
কেমন দিলাম? ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানেন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানেন কথা মিশা নয়। বউ তোর জানতেন একটা গেলে আরেকটাইব, বউ তোর এ সাবধান, বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, ঠিক না? বাজান ওই চোদ্দ বছর আগের একটা রং ধরছিলাম আর কি, ঠিক আছে? অস্ত্র জমা দিছি, ট্রেনিং তো আর জমা দিছি না। আল্লাহ কবুল করুক, আমিন কন। আর একটা বুঝলাম না, টেহা দিয়ালে IT আছে, বুঝলাম না কিছু, এমন জানলে তো।
মোহাম্মদ ফালু মিয়া পাঁচ হাজার, পাঁচ হাজার, না না পাঁচ হাজার ঠিকই আছে।
মোহাম্মদ ফালো মিয়া পঞ্চাশ সৈন্য একটু বেশি দিলেছে তো নাকি? ও আচ্ছা আচ্ছা।
আর একটা জামাই পাওয়া গেছে, বিল্লাল মিয়া পাঁচ জামাই পাঁচ হাজার,
মোহাম্মদ ফালো মিয়া, মোহাম্মদ ফালো মিয়া পাঁচ হাজার টাকা। মার হাবা কোনা কিনলে গা?
বিল্লাল মিয়া জামাই।
বিল্লাল মিয়া জামাই, এটা কো?
হুম আছে আছে
বিলাল মিয়া কো? কই বিলাল মিয়া কো?
আছে আছে এদিকে আছে, এদিকে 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 আছে।
ওইদিকে না? একটা কই এইদিকে, একটা এইদিকে। হোক না বিলাল মিয়া ওই ওই যে জামাই, উমা সব দিদি ফিগার বালা ও লম্বা লম্বা দি জামাই। মারা বাগন মারা, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। এই আস্তে একটা শোনো, আস্তে বাবা।
রাকিব পাঁচ হাজার।
রাকিব বাড়ি কো চিনেননি?
বাপ মারা গেছে কিছুদিন আগে, বাবা মারা গেছে।
এর আব্বা, রাকিবের আব্বা মারা গেছে। আল্লাহ, রাকিবের আব্বা কয়েকদিন আগে মারা গেছে। আল্লাহ এই রাকিবের এই দানের উসিলে তার আব্বার কবরটাকে জান্নাতের গুলজার বানিয়ে দেন, আমিন কন। আল্লাহ যারা দান করতেছে, আল্লাহ আমি কিতা কিতা রে, এই কিতা কর
আমার কইছে এদিকে আমি তো এখানে লেখতাছি।
আস্তে, এই বেটা রাখ, এই আস্তে, এই আস্তে, এই শুনেন, রাকিবের বলা হয়েছিল তার আব্বা মারা গেছে, আসলে কি মারা যায় নাই?
মোহাম্মদ বাদল মিয়া, মোহাম্মদ বাদল মিয়া।
শুনেন বেটা, মরার আগে মর। আমরা মরার আগে মরতাম পারলে ওই মরার সময় টিভি আমরা বালা মরণ হইব। প্রত্যেকটা মানুষের মরার আগে মরা দরকার আছে, কথা কোন ঠিক না বেটে? এই আল্লাহ তাক রাকিবের আব্বার হায়াত বাড়ায় দোক, আমিন কথা কি লেগে রে? আর আমিন। আল্লাহ রাকিবের আব্বার গুনাহ মাফ করে দাও, মরার আগে মর। খেলো রে মন প্রেমের খেলা, মরার আগে মরণ বা। সারা জীবন শুনছিলেন ইডি, এইডই হিডা হিডই হিডা যাও, দলিল দিয়া গেলাম, বাসন তো লাগবো, যে ফেস লাগাইছিলাম।
ভাই কি তা কইতাম না, মারহাবা কোন নাকি লেগা। যাক, আপনাকে আমার প্রতি মাইন্ড করছেন নাকি আবার? আবার সোয়ালটা করেন, নাহলে আশাশি করে গেছে। কারণ টেহা তুলতে গেলে কিছু ডাইনে বামে যাওয়ান লাগে, টেহাও তো মাগনা না, তেল দিয়ে ওই নন লাগে টেহা।
বাদল মিয়া পিতা মৃত কাশেম মিয়া পাঁচ হাজার টাকা।
তুই আর মিতটা বুঝ ক
এটা বুঝছা, এটা বুঝছা, এটা বুঝছা।
কেডা? বাদল মিয়া পিতা মৃত।
সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী।
যাক তুই বুঝ কইস। বাদল মিয়া পিতা মৃত পাঁচ হাজার টাকা। মারহাবা কয় না রে, নারে তাকবীর। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি আধার ঘরে তুমি আপন।
মাদ্রাসাটা একটু ইয়া করে সুন্নি মাদ্রাসা কয়টা এই
আস্তে। মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, পৌর স্কুল সংলগ্ন কসবা, একটি সুন্দর দুইটা মনোরম পরিবেশের প্রতিষ্ঠান। আপনার সন্তান ছেলে মেয়েকে এই মাদ্রাসায় অবশ্যই দিবেন। এবং সুন্নি যারা আছে, বিশেষ করে আমার মুরিদান যারা, আমার মেয়েরা আছো, তোমাদের আমার নাই নাতি যদি থাকে এই মাদ্রাসায় দিয়ে দিবা, এটা আমি বলে গেলাম ইনশাল্লাহ। আর অন্যান্য সুন্নি পীর যারা আছেন তাদের মুরিদান যারা আছেন দিবেন, কারণ আকীদা যদি মার আকীদা যদি শুদ্ধ হয়, সন্তানের আকীদা শুদ্ধ হবে, কথা বলেন ঠিক কিনা? The wise said, একজন বিশেষজ্ঞ বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি উপহার দিব। যেই জাতির মা যত শিক্ষিত সেই ঘর তত আলোকিত। কথা বলেন ঠিক কিনা বলেন? কত কাউন্সিলর সাহেব? আপনি তো অতখানি কইছেন, পরে কইবেন নাই, বুঝছি আমি, আমি তো শেষ করে দিলাম না, তাই ভাও করে দিলাম বলে। আমার কাউন্সিলের নামটা, পুরো নামটা কি? উমর, বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাজি উমর ফারুক সরকার, তিনি দিবেন পাঁচ হাজার টাকা। মারহাবা কর। ইয়া এই টোটাল কত হয়েছে কিন্তু?
শালম মিয়ার ছেলে রাসেল মিয়া সৌদি প্রবাসী দশ হাজার টাকা।
শালম মিয়ার ছেলে সৌদি কসকিত শালম মিয়ার ছেলে মোহাম্মদ রাসেল সরকার সৌদি প্রবাসী, সে দিবে দশ হাজার টাকা। আল্লাহ কবুল করো, আমিন। না এটা কইলে আমি দরা খামো। মেয়র সাহেবরে কয়া আমি সীমাবদ্ধ করতাম না, কে লিখে জানেন? আমি কইতাছি মেয়র সাহেবরে কয়া কইতাছি, নাম কি রাসেল? আরিফ। আরিফ আসতে না কইতাম না, শুনেন আমি বাঁচাইতেছি আপনারে। মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফ বাপ মরছে না, আল্লাহ হায়দার সরকার আমিন খান।
পাঁচ হাজার টাকা মারহাবা কন। আমরা মেয়রের কাছে চাইলে আমরা লস, ঠিক কিনা বলেন? তো এটা তো আমরা বুঝে নই। এখন আমি চামো আমরা মহব্বতে ফিরে মনে করেন যে পঞ্চাশ হাজার দেলাইবো, মানে আরেক মাহফিলে যায় যদি উনপঞ্চাশ হাজার টাকা দেয়, কইব যে আমরা বেশি ভালোবাসে না, শাহপুরের লোকটারে ভালোবাসে। এর লাগে এটা গোপন আনুম ইনশাল্লাহ। তো আল্লাহ কবুল করুক, আমিন কন।
স্বর্ণকার পাড়ার খুরশেদ মিয়া দুই হাজার টাকা।
স্বর্ণকার স্বর্ণ দিব, ও দুই হাজার টাকা, ও স্বর্ণকার ভাড়া।
দুই হাজার টাকা।
আমি স্বর্ণকার বলছি, স্বর্ণ দিয়ে মনে করছি, এমনি দিয়েছি দুই দুই বুড়ি দুই হাজার টাকা দিব, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন। বাজান রাগ করছেন আমার প্রতি? আল্লাহর ওয়াস্তে যে কথাগুলো কইছি মন থাকবো নি? তাহলে আজকে ওয়াজ করলাম কয়টা? তিনটা। এক নম্বর হলে ইবাদত হবে কার? যদি বিবেক থাকে কালকে কেউ আমার সমালোচনা করতো না। আর বিবেকের উপরে যদি বুঝছ না তাহলে কইব। আমি বলছি ইবাদত হবে কার, খেদমত হবে কার? এটা আল্লাহর, মা বাপের বিহ কিতা বোঝেন এটা? খেদমত হবে, ইবাদত হবে কার? খেদমত হবে কার? নেশা করা যাবে? বাবা খাওয়া যাবে? তাইলে বলবেন বন্ধ। কি বলবেন? বাবা। এটা আওয়াজ হইছে বাবা, এমন না, বন্ধ। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, ডেন্ডি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, গীবত, চুগলখড়ি, মিছা কথা কবুল কবুল করুক। এখন বলবেন চলবে নামাজ। হ্যাঁ ঠোঁট লড়ছে না, এমনি চাই দিছে, হে দেশে নাই, এ রোহিঙ্গার চলবে। বাবা রাগ তোর আজকে মানুষ কিরে স্যার, আজকে বহুদিন পরে আইসে, আমার পাঁচ বছর পরে আমু। এখন বলবেন চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। এই ওঠ ওঠ খারো, তুই ওঠ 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 ওঠ, ওঠস না, ওঠ। মাজার জিয়ারত যাক, এ প্রথম বলছিল চলবে না, মানুষ করে নিলাম মাজার জিয়ারত চলবে, কিন্তু মাজার অসামাজিক কাজ চলবে না। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? এটাই হলো আজকের আওয়াজের ফান্ডামেন্টাল ওয়ার্ড। কারণ এইগুলো নিয়ে আমাদেরকে বহুত মানুষ অপপ্রচার করে মাজার পূজার বলে গালি দেয়। আজকে থেকে আর গালি চলবে। টিকটক মৌলবি যখন টুকটাক কথা কইয়া ফেস লাগা, এদেরকে ঠিকঠাক করবার লাগে বরাক বাস। কথা কন ঠিক কিনা? আবার মারামারি করেন না, মারামারি যায় না বাজান, আমরা বুঝাই দিব। আমরা কি করবো? বোঝাই দিব। আজকে থেকে ওয়াদা, আমরা নামাজ ছাড়বো, নেশা করব, মা বাপরে কষ্ট দিব। এক কত হইছে? এক কত হইছে?
সাতানব্বই সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার। তিন হাজার দিয়া এক লাখ মিলাই দিবেন। তিন হাজার দেন একজন।
মোহাম্মদ আকাশ মিয়া এক হাজার।
পাইলেছি। মোহাম্মদ আকাশ মিয়া তিন হাজার টাকা, মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। ও আকাশ মিয়া এক হাজার টাকা, মারহাবা গন। আর দোকানদার মোহাম্মদ নসু মিয়া এক হাজার টাকা, আরেকজন দেন এক হাজার টাকা।
দোকানদার মোহাম্মদ নসু মিয়া এক হাজার।
ওই যে একটা, ও হ্যাঁ রে ডাক্তার কোন হাত তোলার সময় আছে। আমার নাতি সফিউল্লাহ, মীর সফিউল্লাহ সাহেব, তিনি দিবেন এক হাজার টাকা, মারহাবা গন। এক লাখ টাকা তুলছি, আসেন দাঁড়ায় নবীর সালাম দেই আনাবে।